What are you doing?
অস্ট্রেলিয়ায় প্রকাশ্যে খোলা জায়গায় প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছেন ভারতীয় যুবক। এমনই এক অভাবনীয় ও কদর্য ঘটনার ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। উন্নত বিশ্বের অন্যতম সভ্য দেশ হিসেবে পরিচিত অস্ট্রেলিয়ার বুকে প্রকাশ্য দিবালোকে এমন ন্যাক্কারজনক দৃশ্য দেখে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায়। ঘটনাটি এতটাই বিস্ময়কর যে স্থানীয় এক বাসিন্দা গাড়ি থামিয়ে এই দৃশ্য ভিডিও করতে বাধ্য হন এবং ওই যুবক হাতে নাতে ধরা পড়েন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহরের প্যারা হিলস এলাকায়। স্থানীয় বাসিন্দা ট্রেন্ট কার্টার নামের এক ব্যক্তি গাড়ি চালিয়ে নিজের গন্তব্যে যাচ্ছিলেন, কিন্তু রাস্তার পাশে হঠাৎ তার চোখে পড়ে এক বিদঘুটে দৃশ্য, যা দেখে তিনি নিজের অজান্তেই ব্রেক কষতে বাধ্য হন। তিনি দেখেন রাস্তার ঠিক পাশেই একটি লাল রঙের গাড়ি পার্ক করা, আর তার কয়েক ফুট দূরে একটি গাছের নিচে এক ভারতীয় যুবক প্যান্ট নামিয়ে বসে আছেন। প্রকাশ্য রাস্তায় লোকলজ্জার মাথা খেয়ে তিনি মলত্যাগের ভঙ্গিতে বসেছিলেন।
দেখলেন আমার এই লক্ষ্মী দাদাটাকে কিভাবে ওরা কালার করলো? ফালতু অস্ট্রেলিয়া। কোনো কারণ ছাড়াই আমার এই দাদাটাকে কালার করলো। আমার তো মনে হয় দাদা প্যান্ট খুলে ওখানে সানবাথ নিচ্ছিল। আশেপাশে কি সুন্দর সূর্যের আলো ছিল, কি সুন্দর আলোকিত পরিবেশ ছিল। শুধু শুধু এই যে এই অস্ট্রেলিয়ান এই লোকটা দাদাটাকে কিভাবে কালার করলো, এখন নেট দুনিয়া নিয়ে আসছে, সবাই মিলে দাদাকে কালার করছে।
बात तो सही है।
নিশ্চয়ই কোনো ঘাপলা আছে, চলেন দেখে আসি। আমার মনে হচ্ছে, আমার মন বলতেছে এটা কোনো ঘাপলা আছে। চলেন।